দুই হাজার পঁচিশে এসে আমি বলতে চাই, ভারতের চেয়ে পাকিস্তান এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু। ওইদিকে চীন এবং পাকিস্তান, এই দুই দেশের সঙ্গে ভারতের বৈরিতা চলছে। বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের পক্ষে অবস্থান নেবে নাকি চীন এবং পাকিস্তানের নৈতিক পক্ষ নেবে। আমাদেরকে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলার সুযোগ করে দেন। আমরা জিজ্ঞাসা করতে চাই, ওনার হাঁটু কাঁপে কেন? আমরা অবরুদ্ধ করে রেখেছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান ফটক। শুরুতে যখন নতুন সূর্য ওঠে তখন মনে হচ্ছিল এই সরকার মনে হয় ভারত বিরোধী একটা সরকার। ভারত বিরোধী না হলেও ভারতের যে শত্রুতা, এগুলোর বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার মতো একটা সরকার। কিন্তু ধীরে ধীরে তাদের ভারতের প্রতি নমনীয়তা আমরা খেয়াল করছি। আমরা জিজ্ঞাসা করছি, এই নমনীয়তাটা আপনারা কেন করছেন, কি স্বার্থে করছেন? এই এপ্রিল মাসে চারজন বাংলাদেশি নাগরিককে ইন্ডিয়ান বিএসএফ হত্যা করেছে, যার মধ্যে শুধুমাত্র ঝিনাইদহ এই দুইজনকে হত্যা করা হয়েছে। প্রিয় গণমাধ্যমের ভাইরা, আপনাদের মাধ্যমে এই পররাষ্ট্র মন্ত্রণালয়কে প্রশ্ন করছি, গতকালকে ঝিনাইদহ মহেশপুর সীমান্তে যে বাংলাদেশি নাগরিককে হত্যা করা হলো, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোন প্রকার নিন্দা বিবৃতি জ্ঞাপন করা হয়েছে কিনা? আপনারা কি পেয়েছেন? আপনারা বলবেন আপনারা পেয়েছেন কিনা? আমরা পাইনি, আমরা দেখিনি। সেই কারণেই আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের গেটে দাঁড়িয়েছি যে তোমরা কি স্বার্থে বাংলাদেশি নাগরিক হত্যা করার পরেও কোন ধরনের নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করলা না। আমরা শুধু তাই নয়, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এর আগে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, এখন আরেকজন আছেন। এখন দুইজনই বলেছিলেন যে এখন আর ভারতকে পিঠ দেখায় চলবেন না, আমার বিজিবি পিঠ দেখায় চলবে না। আমার কথা হলো, এই এপ্রিল মাসে চারজন নাগরিককে হত্যা করা হলো, তোমরা পিঠ দেখিয়েছো নাকি মুখ দেখিয়েছো? প্রশ্ন করছি, সুন্দর সুন্দর কথা বলে মানুষকে মোহিত রাখে, মানুষকে মোহগ্রস্ত রাখে, এসব সুন্দর কথা আপনারা বলছেন, কিন্তু মানুষকে তো মরতে হচ্ছে, মানুষকে মরতে হচ্ছে না। ইন্ডিয়ান বিএসএফ বলে তারা আত্মরক্ষার্থে গুলি করেছে। আমার কথা, এ পর্যন্ত গত দশ বছরে সাতাশ জন শিশুকে তারা গুলি করে হত্যা করেছে। এই শিশুগুলো, এই যে স্বর্ণা দাস, সেও কি ইন্ডিয়ান বিএসএফ কে প্রতিরোধ করতে গিয়েছিল যেখানে তাকে হত্যা করা হলো? ফেলানি দাস, জীর্ণ শীর্ণ একটা মেয়ে, কাজ করে খায়, বিয়ে দিবে বাবা, ওই বিয়ের জন্য দেশে আসছে, তাকে মেরে কাঁটাতারে ঝুলায় রাখলো। সেও কি ইন্ডিয়ান বিএসএফ কে প্রতিরোধ করতে গিয়েছিল সেও কি মাদক ব্যবসা করতে গিয়েছিল? প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ বিশ্বের একমাত্র সীমান্ত যেখানে বিরামহীন ভাবে বছরের পরে বছর ইন্ডিয়ান বিএসএফ আমাদেরকে গুলি করে হত্যা করছে। আমাদের আফসোস, আমাদেরও একটা সীমান্তরক্ষী বাহিনী আছে ভাই, সেইটা কোনোদিন তাদের তাদের কাছে আমরা বন্দুক দিয়েছি, গুলি দিয়েছি। এই বিজিবির ভাইয়েরা, মাসের পর মাস তোমাদেরকে বেতন দিচ্ছি আমরা আমাদের কষ্টের টাকা দিয়ে। আরে একটা ভিক্ষুক, একটা ভিক্ষুক সেও তোমাদেরকে ভ্যাটের টাকা দেয়। একটা ছোট বাচ্চা চকলেট কেনার সময় পনেরো পার্সেন্ট ভ্যাট দেয়, সেই টাকা দিয়ে তোমার বেতন হয়। বিজিবির এই অস্ত্র, এই গুলি কি কারণে আমরা জিজ্ঞাসা করছি, আমরা তোমাদেরকে আর বেতন দিতে বাধ্য নয় যদি ওই বন্দুক, ওই গুলি, ওই অস্ত্র আমাদের কোনো কাজে না লাগে। এই বিজিবি গণঅভ্যুত্থানের মধ্যে বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশের নাগরিককে হত্যা করেছে, গুলি করেছে, হাই রেঞ্জের গুলি করেছে। এই বিজিবির একটা গুলি, একটা গুলি ইন্ডিয়ান বিএসএফ এর বিরুদ্ধে কাজে লাগলো না ভাই। এত টাকা বেতন দেয় আমরা, এত বড় বিজিবির দপ্তর, এত বড় বড় অফিসার শুধু গরম গরম কথা বলে আমাদেরকে আকৃষ্ট করে। আমাদের কথা পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে আমরা অবরুদ্ধ করে রেখেছি। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতর থেকে একজন দুজন সচিবকে আমরা বলবো আমাদেরকে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলার সুযোগ করে দেন। আমরা জিজ্ঞাসা করতে চাই, ওনার হাঁটু কাঁপে কেন? আমরা এখান থেকে স্মারক দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাব, আমরা ওনাকেও জিজ্ঞাসা করবো। ঝুলায় ঝুলায় কথা বলেন উনি, সুন্দর করে কথা বলেন, মানুষ মনে করে বোকা শোকা লোক কিছু বোঝে না, এরকম একটা ভাব হয়ে থাকে সহজ সরল মানুষ। কিন্তু আপনি আমার এইখানে আপনাকে কেন প্রয়োজন? বাংলাদেশের নাগরিকদের সুরক্ষা দেবেন, সুরক্ষিত করবেন, তাই নয়? সেই বার্গেনিং এ আপনারা সফল নয়, সেই বার্গেনিং এ আপনারা পারেন নাই। ওইদিকে চীন এবং পাকিস্তান, এই দুই দেশের সঙ্গে ভারতের বৈরিতা চলছে। বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের পক্ষে অবস্থান নেবে নাকি চীন এবং পাকিস্তানের নৈতিক পক্ষ নেবে। কেন বলছি, এইটা আমাদের আন্তর্জাতিক রাজনীতির একটা অংশ যে আমরা ভারতের দ্বারা যে নিপীড়নের শিকার হয়েছি, এই নিপীড়নের পরেও আমরা চীন পাকিস্তানের সমর্থন নেব নাকি ভারতের পক্ষ নেব। এই এই পক্ষ নেওয়া এই জন্য জরুরি, এইটা প্রতিশোধ নেওয়ার সময় ভাইয়েরা, দশ বছরে শত শত হাজার মানুষকে হত্যা করেছে ইন্ডিয়ান বিএসএফ, তার প্রতি উত্তরে আমরা যদি এখন ভারতের পক্ষ নেই তাহলে হবে না। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি, পাকিস্তান ক্ষমা চেয়েছে। আমরা সব সময় তাদেরকে বলবো তারা সঠিক কাজ করেনি, কিন্তু দুই হাজার পঁচিশে এসে আমি বলতে চাই, ভারতের চেয়ে পাকিস্তান এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু।
ভারতের চেয়ে চায়না এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু। এই বন্ধুত্বকে গ্রহণ করে ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে। আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যাচ্ছি, জানতে চাইব তারা কেন গতকালকে হত্যার প্রতিবাদ জানায় নাই, এবং এরপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাব, আপনাদেরকে জানাবো কেন তারা এই প্রতিবাদে অংশ নেয়নি।